আজকে কাশিমপুর গিয়েছিলাম ভাঙ্গা ব্রিজ দিয়ে। তো ভাঙ্গা ব্রিজ থেকে কাশিমপুর যেটা যে মানে গিয়েছিলাম সেটা ভিডিও করে নাই, এটা কাশিমপুর থেকে ভাঙ্গা ব্রিজ যাচ্ছি। তো এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীতে এখন মানে অনেক বন্যা, এখন অনেক পানি। এই যে নৌকা দেখতেছেন এখানে ভাঙ্গা ব্রিজ থেকে আসলো। এই যে দেখেন কচুরি পানাগুলো কত উপরে যায়। এই যে দেখেন চাঁদের উপরে, নৌকার চাঁদের উপরে কতগুলো মানুষ। এই যে নদীর মাঝখানে এখন এটা, ঠিক আছে, এই নদীর মাঝখানে এটা দশজন মানুষকে মানে দাঁড় করালে যতটুকু মানে গভীরতা হবে ততটুকু গভীর এখানে, এত পানি। এটা হচ্ছে তুরাগ নদী। এটা এই টাঙ্গাইল থেকে শুরু করে হয়তো ব্রহ্মপুত্রের সাথে, ব্রহ্মপুত্র থেকে উৎপত্তি হয়তো বা। ও যে দেখা যাচ্ছে গম্বুজের মতো, এটা হচ্ছে কাশিমপুরের, এটা হচ্ছে শ্মশানঘাট। এখানে হিন্দুরা মানুষ মরলে এখানে পোড়ানো হয়। তো আমাদের নৌকাটা স্টার্ট নিচ্ছে না, মাঝ নদীতে আইসা স্টার্ট করার চেষ্টা করতেছে আমাদের ড্রাইভার। তো ওই যে ওরা চলে যাইতেছে, এই যে আরেকটা আরেকটা আসতেছে, দেখছেন? এটা আরেকটা বড় একবারে এই যে থেকে আসছে। আর এই পাশে এটা বড় একটা নৌকা, এই নৌকাগুলো ভাড়া হয়, এক একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে ভাড়া করে এটা ভ্রমণে যায়। দেখছেন কত সুন্দর লাগে এগুলা বড়া মৌসুমে, এই বন্যার সময়। এই যে এটা হচ্ছে মানে ইয়া দিতেছে, ওই যে জাল মারার পরে এখানে ওরা ওই কি পিস যেন বলে, ওই যে কালো কালো পিসগুলো, ওই পিস <laughs> ওই পিসগুলো পাইছে এখন মানে রাগে জাল থেকে মানে নদীতে নিক্ষেপ করতেছে। দেখেন এই যে কি পিস যেন কয় এটা রে, ওই যে কালো কালো পিসগুলো। <laughs> তো এই যে এই বাসাতে আগে লোক থাকতো মনে হয়, এটা ভেঙে গেছে বাড়িটা, এখানে আর লোক থাকে না। আর এই যে এটা সারা বছর দেখি ওই যে যেটা নাকি ড্রেজিং, ড্রেজিং মেশিন। আর এই যে পাড়ের মধ্যে দেখেন যখন পানি হয় তখন এই পাড়ে কত যে মানে মানুষের বিনোদনের মানে জায়গা হয়ে ওঠে। এখানে কত চটপটি কত কিছু, মানে বিকালবেলা অনেকগুলো লোকজন এখানে বেড়াতে আসে, চটপটি খায়। এই যে একটা হিজল গাছ, এই হিজল গাছটা খুবই বড়। এই যে এটা, এই যে এটা হিজল গাছ, এই হিজল গাছটা খুবই ভালো লাগে। অনেকেই হিজল গাছ হয়তোবা আপনারা মানে শুনেছেন নাম, কিন্তু দেখেন নাই। যে দেখে নেন, এটা হচ্ছে হিজল গাছ। আর এই যে নদীর পাড়ে মানুষরা যারা নাকি বসবাস করে, তারা এই যে দেখেন ওরা এখানে বসে বসে উপভোগ করতেছে, আমাদেরকে দেখতেছে ওরা, আমরা ওদেরকে দেখতেছি। ওরা বসে বসে যে এখন মানে নদীর মুক্ত বাতাস ওরা খাচ্ছে। আর এই, এই নৌকা দিয়ে ওদের জীবনযাত্রা, যাদের এই <clears throat> নদীর পাশে যাদের নাকি ইয়া, ওরাই মূলত এই নৌকার ব্যবসা করে। দেখেন কত দ্রুত এই যে হুন্ডাগুলো যাচ্ছে, তারপর আবার ওই যে ইয়াগুলো যাইতেছে, দেখছেন কত স্পিডে যায় অটোগুলো এখানে। আর এই যে যেখান দিয়ে যাচ্ছে এখানে অনেক গভীর, দেখেন কত সুন্দর লাগে।
মানে মনটা এখানে ফ্রেশ, মানে বাতাস, ঠান্ডা বাতাস, মানে আসলে পরিবেশটাই খুবই ভালো লাগে। তো এই এই এটা হচ্ছে বিশ টাকার একটা নদীপথ। এখানে এক কিলো রাস্তা হবে না, হাফ কিলো রাস্তা। এটা ভাঙ্গা ব্রিজ থেকে, ইসলামপুর ভাঙ্গা ব্রিজ থেকে কাশিমপুর যাওয়ার রাস্তা। এদিক ওদিকে কোনাবাড়ি থেকে কাশিমপুর যাওয়ার রাস্তা ভাঙ্গা ঠিক করা হচ্ছে, যার কারণে শর্টকাট অনেকেই এই রাস্তা ব্যবহার করে। আর শুধু যে যাত্রীগুলো যে যায় এরকম না, এখানে যারা নাকি অফিসিয়াল কাজ করে তারা চৌরাস্তা গাজীপুর থেকে যে কাশিমপুর যেতে হয়, আশুলিয়া যেতে হয়, তারা এই শর্টকাট রাস্তাটা ব্যবহার করে। এই যে দেখেন নদীর পাড়, এটা এরপরে দালাই দিয়ে ইয়া করা, বেড়িবাঁধ দেওয়া। কত বড় নৌকা, এগুলা ভাড়া নেওয়া হয়, ভাড়া দেওয়া হয়। এক একটা মনে হয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে সারাদিনের জন্য পিকনিকে যায়। এই যে দেখেন মেয়েরা, মারা কত সুন্দর করে দাঁড়িয়ে মানে উপভোগ করতেছে। আর পিছনে একটা ছোটখাটো একটা শ্মশান ঘাট এখানে। এই দেখেন, দেখছেন কত সুন্দর লাগে, কত মানে উপভোগ করে এরা। এটা হচ্ছে শ্মশান ঘাট। হ্যাঁ, আর ওই যে ছাদের উপরে হচ্ছে, এখানে হচ্ছে মুরগি পালন করে দেখা যায়। আর যখন পানি থাকে না তখন এই যে টিনের চাল দেখতে পাচ্ছেন, এখান থেকেই এটা একটা শ্মশান। এই যে দেখতে পাচ্ছেন না যে টিনের চালা, এখানে নিচু থাকে, এখান থেকেই হেঁটে এই যে একটা বালখেত, এখানে মানে প্রচুর বোঝাই করা সম্ভবত বালু। এই যে দেখেন বালু, দেখছেন? এখানে মিনিমাম বিশ পঁচিশ ট্রাক হবে, এত পরিমাণ বালু এই একটা বালখেতে ধরে। দেখছেন কত পানিগুলো, কত স্রোত। এটা একবার এই কি বুড়িগঙ্গায় গিয়ে মিশছে এই নদীটা। আর ওই যে দেখা যাচ্ছে বট গাছ। আর এখান দিয়ে দেখা যায় Kodda, Kodda power plant, rural power plant দেখা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন বটগাছ, এই বটগাছটা আসলে এই দেখছেন পানির স্রোতটা, এখানে কিন্তু একটা পানির বাঁক, নদীর একটা বাঁক আছে এখানে, খুব মানে পানিগুলো বলকায়, দেখলেই মানে ভয় লাগে। ওই যে সামনে দেখেন, দেখছেন পানিগুলো এখানে বলকায়। এই যে বটগাছ, এই বট বটগাছের সাথে একটা বাড়ি আছে। যখন পানি শুকিয়ে যায় তখন মনে হয় যেন একটা অনেক দূরে, মানে জনমানব শূন্য একটা এলাকায় বাড়ি করে আছে এরকম বটগাছের সাথে। তো এই বটগাছের নিশ্চয়ই কিছু ভূত টুত থাকতে পারে। এরা ভয় করে না নাকি? বটগাছে ভূত থাকেই, এরা সবাই জানে। তো এরা দেখেন ওদের কত বড় সাহস, এরা এখানে গড় করে আছে বটগাছের সাথে। এই যে যা ওই যে ভাঙ্গা ব্রিজ দেখা যাচ্ছে, এই যে আমাদের সামনে, এটা আমাদের কাছ দিয়ে একটা গেল, দেখছেন কত উপভোগ করে নৌকা ভ্রমণে। এখানে <clears throat> নৌ বিকালবেলা নৌকা ভ্রমণ করতে অনেক লোক আসে। আমি ওই যে ভাঙ্গা ব্রিজের ভিডিওটা করতে পারি নাই। ওই যে দূরে দেখা যাচ্ছে ভাঙ্গা ব্রিজ, আর ওই যে পাশে সাদা সাদা ইয়াগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ওসান সোয়েটার। এই যে ভাঙ্গা ব্রিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, খোদা হাফেজ, বাই বাই।